এই হচ্ছে ইডলি, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কোনো ধরনের কাঁচা কোনো ভাব নেই, স্পঞ্জের মতো একেবারে
সিরাপ দিয়ে ইডলি খাই।
ইডলি। কামধেনুর থেকে স্পেশাল ইডলি প্রোভাইড করা হয়েছে, ওনাদের ইডলিটাও ট্রাই করা হবে। এই পর্যায়ে আমি ট্রাই করছি ওনাদের স্পেশাল যে ইডলি। এই হচ্ছে ইডলি, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কোনো ধরনের কাঁচা কোনো ভাব নেই, স্পঞ্জের মতো একেবারে। ফার্স্ট ট্রাই করছি চাটনি দিয়ে,
গায়ে পড়ে যাচ্ছে। আর তুমি আগে কমিয়ে দাও।
একেবারে পারফেক্ট সাইজের যে ইডলি সেটি কিন্তু মেকিং করা হচ্ছে। অন্যান্য দোকানগুলোতে ইডলির সাইজ কিন্তু অনেক ছোট করে ফেলা হয়, অনেক পাতলা করে ফেলা হয়, সেটা কিন্তু এখানে করা হয়নি। পেট ভরপুরের যে ব্যাপারগুলো সেগুলো এখানে আপনারা পাবেন ইডলির মধ্যে।
এই যে দিয়েছো তোমার
কেউ যদি 4 পিস ইডলি খান তাকে রাত্রে বাড়িতে গিয়ে এটুকু বলতে পারি অন্ন খেতে হবে না,
আগে এক পিস দিয়ে দাও, এক পিস দিয়ে তারপর তুমি ওখান থেকে একটা চামচ দিয়ে দাও।
ইডলি খেয়ে আপনারা একবেলার যে খরচা সেটি কমিয়ে ফেলতে পারেন।
দাঁড়া, আমি দেবো। আচ্ছা তুই খাবি, তুই খাবি।
পুরো ভারতবর্ষের ফুড অথরিটি জরিপ চালিয়ে তাদের বিবৃতিতে বলেছেন ভারতের সব থেকে হেলদি ফুড হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে ইডলি, সেকেন্ড হচ্ছে ডোসা। এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, শরীরের কোনো ক্ষতি করে না। জিরো অয়েলে ইডলি তৈরি করা যায় এবং করে, যার কারণে আমাদের
মা খাচ্ছে।
শারীরিক কোনো জটিলতা তৈরি হয় না।
এটা ধর, ভারী মুশকিলে পড়া গেল, ধরবি তো?
বেবি একটু আসো তো।
ওই দেখো,
ওই যে দিদি ডাকছে, দিদি দিদি ভুড়িয়াতে কিসে মোটা হয়েছে, ধোসা পেয়ে না।
কেন ধরো।
আমার ছেলে বাচ্চাদের এত পছন্দ করে।
আনন্দের সীমানা।
আজ আনন্দের সীমা।
সর্বশেষ সবার উদ্দেশ্যে বলা রয়েছে, বনগাঁর সমস্ত সনাতনী সম্প্রদায়, সেই সাথে আশেপাশের যত সনাতনী সম্প্রদায় আছেন, আপনারা একবার কামধেনু রেস্টুরেন্ট আসুন, ওনাদের যে আইটেমগুলো রয়েছে একবার চেখে দেখতে পারেন। ওপেন যে ওপিনিয়ন সেটিও আপনারা অন ক্যামেরায় দিতে পারেন। হরে কৃষ্ণ।